হাই। বসেন বসেন, বসে যান, বসে যান, বসেন বসেন, I high, বৈশা যান, আই জালালি, বসে যান।
মাথা মাথা।
ওই শালার পুতেরা মুনাজাত কর।
এই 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 এদিকে আসো, এই বসো বসো বসো, এখানে আসা যাইবো, বসা যাইবো, উঠা যাইবো না মাগার।
দেখলে তার ভালো লাগে, নইলে বারে।
হ্যাঁ ঢেলে দি, ঢেলে দে। কি ফকিরনি তাই কি টাকার বিনিময়ে ওয়াজ করে নাকি? হ্যাঁ ঠিক কেনা বলে? হ্যাঁ এই এই তুমি কি করছো? আরে তুমি ক্যামেরার সামনে টাকা দিতেছো। বসো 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 বসো। এই তাহিরির মাহফিলে নাকি গান বাজনা হয়, আপনারা কি বলেন, ঠিক না বেটি? ঠিক। কথা কি ক্লিয়ার? না ভেজাল আছে? কি ভেজাল আছে? কথা ক্লিয়ার, ঠিক আছে? তাহলে আসন যাইবো, বসন যাইবো, উঠা যাইবো না, ঠিক? খাজা নওয়াজের শানে একটু জিকির করব সবাই ইনশাল্লাহ। এই তাহেরি বাবা কি ল্যাংটা বাবা? হ্যাঁ তাহেরি বাবা কি ল্যাংটা বাবা? তাহেরি বাবা কি মাজার পূজারি? হ্যাঁ তাহেরি বাবা কি ইরি ক্ষেত থেকে বাইসে আইছে? হ্যাঁ কাল
দেখলে তার ভালো লাগে, নইলে বারে জ্বালা। দেখলে তার ভালো লাগে, নইলে বারে জ্বালা। বাজান এই পাগলা, আমার ভয়ে দুদিন লাইগা গো, মন হয়েছে ও জাগলা। আমার ভয়ে দুদিন লাইগা গো, মন হয়েছে ও জাগলা। দেখতে পালে আমার।